ছাগল রাখা আছে, আর এখানেও ছাগল বাঁধছে, ফুটো পুঁতছে, দেখতে পাচ্ছ।
আর ইয়ে খুব ডিস্টার্ব করছে বাড়িতে, সেই জন্যে একটু নিয়ে আসতে হলো। বাড়িতে মানে কাজকর্ম করতে দিচ্ছে না খুব।
আমার মেয়ে কি করছে দেখো, ছাগলকে নিয়ে, ছাগলকে নিয়ে ও সবসময় খেলা করে। যারা বাংলাদেশ থেকে দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা বাংলাদেশে পৌঁছে যাওয়ার কারণে। হ্যাপি বার্থডে তৈরি করছো?
হ্যাঁ, কার জন্য বলবো? তোমার জন্য।
এ আমার জন্য।
হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে মাঠের দিকে এলাম, আর দেখতে পাচ্ছ আমার আসিয়া ফুটকুইটা বাড়িতে একটু ডিস্টার্ব করছিল, সেই জন্যে মাঠের দিকে একটু বেড়াতে নিয়ে এলাম। মাঠের দিকে আসার কারণ হচ্ছে আমার মা এদিকে এসছে, তো সেই দিন সেই জন্য এই মাঠের দিকে এলাম। আর ইয়ে খুব ডিস্টার্ব করছে বাড়িতে, সেই জন্যে একটু নিয়ে আসতে হলো। বাড়িতে মানে কাজকর্ম করতে দিচ্ছে না খুব। তো আমিও ভাবলাম যে মাঠের দিকে একটু ঘোরা হয়ে যাবে আমার, আর এদের খুব বেড়া বেড়ানো হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও গাইস, এর আগে যে বৃষ্টির ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, তো সেদিনে কিন্তু খুব বৃষ্টি হয়েছিল। তাই মাঠের দিকে আরও একটা কারণে এলাম যে মাঠের কি অবস্থা দেখে আসি। তো মাঠে আল্লাহর রহমতে খুব একটা চাষির ক্ষতি হয়নি গো, যেহেতু এই এই জমিগুলো উঁচুতে আছে সেই জন্য বেশি একটা ক্ষতি হয়নি গো। কিন্তু যেখানে এঁটেল মাটি আছে সেখানে একটু ক্ষতি হতে পারে।
কি এটা আলু হয়েছে?
আলু। হ্যাঁ,
আলুটা দেখো,
এই দেখো, এই দেখো,
কই দেখাও না, হাতে করে দেখো, ভালো করে একটু বার করে দেখো,
এই দেখো,
সবাই দেখছে। এটা গাইস দেখতে পাচ্ছ এখানে মোটামুটি আলু হয়ে গেছে, আর এক মাসের মধ্যে আলু কিন্তু পেকে যাবে।
হ্যাঁ।
তো এই এই সময়ে যদি এই বৃষ্টিটা প্রচুর হতো তাহলে চাষিদের বহুত অনেক বড় ক্ষতি হতো। আম্মা চলো চলো চলো, দাদি কাছে দাদি কাছে চলো। কি চলো চলো তাড়াতাড়ি চলো। এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
আকসা আজকে লাস্টে আছি,
তুমি লাস্টে আসো, আগে যাবে? হ্যাঁ
চলো তাড়াতাড়ি চলে আসো।
ও ও চলো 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 চলো।
এখান থেকে এইটুকু এইটুকু পার হতে পারছো না গো? হ্যাঁ, এটা হাওড়া ব্রিজ আছে নাকি? চলে আসো চলে আসো চলে আসো। ঠিক আছে। দেখো আমার ছোট্ট মেয়েটার
কি করছে, কি করছো তুমি? কি করছো দেখো একবার, দেখো দেখো একবার কি করছো। ছাগল বাঁধছো? এই যেখানে ছাগল রাখা আছে, আর এখানেও ছাগল বাঁধছে, ফুটো পুঁতছে, দেখতে পাচ্ছ।
হয়েছে, এবার এদিকে চলে আসো, চলে আসো। মাঝে একবার টাটা করে দাও, একবার টাটা করে দাও, টাটা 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 করে দাও, টাটা করে দাও না, একবার টাটা করে দাও না। হয়েছে, চলো চলো চলো, হয়েছে। গাইস এটা হচ্ছে কিন্তু রেলওয়ে ট্র্যাক, আর এর মধ্যে দিয়ে লোকাল ট্রেন কিছুক্ষণ পরেই আসবে, সেটাও তোমাদেরকে দেখাবো। গাইস ট্রেন আসার সময় হয়ে গেছে, আজকে খুব কাছ থেকে তোমাদেরকে ট্রেনটা দেখাবো। তো গাইস তোমরা যারা বাংলাদেশ থেকে দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার মনে হয় না যে কলকাতা আর বাংলাদেশ কিছু আলাদা আছে। তোমাদের দিকে যেমন মাঠঘাট আছে, আমাদের দিকে ওরকম মাঠঘাট আছে, চাষবাস হয়, সব কিছু হয়। বাংলাদেশে যা হয় আমাদের এই ইন্ডিয়ার কলকাতাতেও সব কিছু চাষ হয়। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা বাংলাদেশে পৌঁছে যাওয়ার কারণে। আর বাংলাদেশ কলকাতার ভাষাও কিন্তু একই। এখানে সব কটা ছাগল যে আছে সব কটা ছাগল কিন্তু আমার মায়ের ছাগল। তো আমি আমার মায়ের কাছ থেকে একটা ছাগল নিয়েছি। সেম এই যে ছাগলটা দেখতে পাচ্ছ, এরকম সেম একটা ছাগল আমি নিয়েছি আমার মায়ের কাছ থেকে। আর এখানে আকসা খেলতে স্টার্ট করে দিয়েছে। আকসা যেখানে যায় সব জায়গায় ওর খেলার জায়গা হয়ে যায়। তুমি সব জায়গায় খেলার জায়গা হয়ে গেছে তোমার?
হ্যাঁ
এটা তো মাঠ, এখানে তো ছাগল গরু চড়ছে, এটাও খেলার জায়গা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখানে নোংরা নেই?
না,
কি খেলছো তুমি এটা?
এটা ধুলোবালি কেক খেলেছি, কেকের
ধুলোবালি, ধুলোবালি, ধুলোবালি নিয়ে খেলছো তুমি? হুম,
কেকের সঙ্গে ধুলোবালি খেলছি।
কি কি তৈরি করছো এটাকে?
এইটাকে হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে তৈরি করছো?
হ্যাঁ, কার জন্য বলবো? তোমার জন্য।
এ আমার জন্য হ্যাপি বার্থডে তৈরি করছো, আমি খাবো না এটা।
কেন?
না, এটা নোংরা।
না তুমি খাও।
না,
না হ্যাঁ, হৃদয় লাইক আর সাবস্ক্রাইব করে দেবে
যারা দেখছো।
যারা দেখছি।
পুরো মাঠের মধ্যে কিন্তু এই মাঠটাই ফাঁকা আছে, এই মাঠটাতেই আলু চাষ করেনি গো। তো এই মাঠটা ফাঁকা থাকার কারণে কিন্তু এই ছাগলগুলোকে এখানে নিয়ে এসে বাঁধা হয়েছে। আমার মেয়ে কি করছে দেখো, ছাগলকে নিয়ে, ছাগলকে নিয়ে ও সবসময় খেলা করে। ছাগলকে একটু আদর করে দাও, একটু আদর করে দাও ছাগলকে। ছাগলকে ধরো, ছাগলটাকে ধরো, ধরো ছাগলটাকে, হ্যাঁ ধরো, ওটাকে ধরো, ধরো। তো গাইস এবার আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে বাড়ি, সন্ধ্যা হয়ে আসছে, সূর্য নেমে আসছে। তো আমাদের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে একটা লাইক করে দিয়ে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও।